Hey viewers, welcome back to my channel vlog with Neha চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেকটা ভালোবাসা এবং welcome. তো থাম্বনেল দেখে তো আজকের টপিক বুঝেই গেছো তোমরা যে আজকের টপিক কী হতে চলেছে। তো ভিডিও শুরুর আগে দেখো এই মার্শালটা ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ওখানে মাদুর বিছাচ্ছিলো, তারপরে হচ্ছে তোমাদের সাথে একে একে সব শপিং শেয়ার করবো। তো চলো ফার্স্টে আমি দেখাবো, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই দেখাবে। আর এদিকে হচ্ছে বৌদি চা নিয়ে ঘোরাঘুরি করছিল। আর এদিকে দেখো পুচকাকে, তো এ হচ্ছে দাঁড়িয়েছিল। আর তখন তো একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, মানে নিউ ইয়ারের পরের দিনের ভিডিও দেখছো এটা তোমরা। আর ফার্স্টে চলো দাদা ভাইয়ের ড্রেস দিয়ে শুরু করি। এটা হচ্ছে মানে তোমাদের দাদাভাইয়ের দাদার ড্রেস, এটা মানে ব্লেজারটা কাটিয়েছিল। তারপরে চলে এলাম শাড়িতে। আর তোমাদের দাদাভাই যে ব্লেজারটা পরেছিল ওর কিন্তু আগে কাটিয়েছিল, ওরকমই সেম ব্ল্যাক দাদাও কাটিয়েছে, আমাদের রিসেপশানে পরবে তাই। আর দেখো এটা হচ্ছে বৌদির শাড়ি, এটা হচ্ছে ফার্স্ট শাড়ি, একটু পার্পল মানে ডুয়েল টোনের শাড়ি ছিল। তো ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে কালারটা অ্যাকচুয়াল ওরকম নয়, একটু আলাদা ছিল, একটু পার্পল শেডের ওপরে ছিল, পার্পল ব্লু একটা মিক্স কালার, মানে কি একটা কালার বলে বোঝাতে পারবো না। তো চলো নেক্সট এই শাড়িটা দেখো, এই শাড়িটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, এটাও কিন্তু বৌদির শাড়ি। আর দেখো এই শাড়িটা একটু ব্লু টোনের ওপরে ছিল, দেখতে একটু ব্ল্যাক ব্ল্যাক লাগছে ঠিকই, কিন্তু এটা ব্লু টোনের ওপরে ছিল। কোনোগুলোই খুলে দেখাচ্ছি না, কারণ হচ্ছে গোছাতে পারবো না, সেই জন্যই খোলা হয়নি, এভাবেই ওপর থেকে দেখে নাও। তো চলো তোমাদের দাদাভাইয়ের ড্রেসগুলো কিন্তু একদম একে একে খুলে খুলে শেয়ার করব। তো এই যে দেখো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ড্রেস, বিয়ের ড্রেস, বিয়ের দিন পরে যেটা যাবে সেই ড্রেসটা। কমেন্ট করে জানিও কেমন লাগলো ড্রেসটা তোমাদের। এটা কিন্তু হালকা পিঙ্ক টোনের ওপরে ছিল ড্রেসটা। তো দেখো এখন ড্রেসটাকে গুছাবে, তারপরে হচ্ছে অন্যগুলো শেয়ার করবে ভিডিও। তো চলো নেক্সট হচ্ছে ওই ড্রেসের সাথে পরার জন্য এটা। আর এদিকে আমি ড্রেস দেখাচ্ছি, আর ওইদিকে মার্শালটা দেখো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখো এটা হচ্ছে ওই ড্রেসের সাথে মানে পাঞ্জাবিটার সাথে সেট, এটা শেরওয়ানির সেট, হোয়াইটই নেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই হচ্ছে হোয়াইট এটা নিল না, শেরওয়ানিটা নিল না, পিঙ্ক চুজ করলো। তো যাই হোক বিয়ের দিন দেখতে পাবে কেমন লাগে পরে তোমাদের দাদাভাইকে, তখন তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন অবশ্যই বলো যে ড্রেসগুলো কেমন হয়েছে। তো চলো নেক্সট হচ্ছে এই হারটা পরার জন্য ওই ড্রেসের সাথে, এটা ভেবো না যে আমার হার, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হার। তো এগুলো সব কিন্তু মান্যবর থেকে কেনা হয়েছে। এই হারটাও সিম্পল পুঁথির হার ছিল, তো হারটা তো কিন্তু ভীষণই কিউট হয়েছে। তো চলো নেক্সট হচ্ছে টোপরটা, টোপর না সরি পাগড়ি বলে এটাকে, পাগড়ি। তো এটা হচ্ছে খুলে দেখাচ্ছে, তো দেখো পাগড়িটাও হোয়াইট কালারেরই ছিল, এই যে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু আমি পছন্দ করেছি সবগুলো। এটা জানিও তো কেমন হয়েছে। তারপরেই চলো তোমাদের দাদাভাইয়ের ড্রেস দেখানো কমপ্লিট। এখন দেখাবো আমার শাড়ি। আমার রিসেপশানের শাড়িটাই ওখানে ছিল তোমাদের দাদাভাইয়ের বাড়িতে, আর হচ্ছে বৃদ্ধির শাড়িটা, তো সেইগুলো দেখাবো পরপর। ওহো, একটা পাঞ্জাবি তো থেকেই গেছে, এটা দেখে নাও। এটার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। এটা হচ্ছে ভাত কাপড়ের সময় পরার জন্য তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি। তো চলো এবারে তোমাদেরকে আমার শাড়িগুলো দেখাই। ওহো সরি সরি, আমার শাড়ি দেখার আগে দেখে নাও আর একটা পাঞ্জাবি। এটা হচ্ছে বিয়েতে যখন বসবে আমার বাড়ি থেকে যেটা দেওয়া হবে, এটা হচ্ছে সেই পাঞ্জাবিটা। তো রেড, চেরি রেড যেটাকে বলে, কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট হচ্ছে ওই পাঞ্জাবির সাথে পরার জন্য, মানে বিয়েতে বসার জন্য হচ্ছে ধুতি, এটাও আমি চুজ করেছি। তো দেখো সব কিছু তোমাদের দাদাভাইয়ের সব কিছু দেখানো কমপ্লিট, এই জন্য ওগুলো উনি এখন রেখে আসবেন রুমে, তারপরে হচ্ছে আমার শাড়ি আনবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভ্লগটা লাস্ট অবধি। আর মাসালটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক হচ্ছে। আর দাদাভাই ওখানে বানাচ্ছিল I think Maggi, ঠিক আমার মনে নেই, দু মাস আগের কথা। আর আমার ঠান্ডা লেগে এমন গলাটা বসেছে, মানে কি বলবো, অনেক কষ্টে ভিডিও এডিট করছি, কারণ হচ্ছে গ্যালারি ফুল হয়ে আছে, ফাঁকা করতে হবে, বিয়েতে অনেক ভিডিও শ্যুট করতে হবে, তাই সেই জন্য হচ্ছে তোমাদের সাথে ফটাফট ভ্লগগুলো শেয়ার করে দিচ্ছি। তো দেখো এতদিন তো ল্যাদ খেয়ে ভ্লগগুলো শেয়ার করা হয়নি, তো সেই জন্য আর কি এখন হচ্ছে। আর আমি এদিকে খাচ্ছিলাম চা, তারপরে চলো চা খেতে খেতে তোমাদের সাথে শাড়িগুলো শেয়ার করে দিই। ফার্স্টে দেখাবো আমার রিসেপশানের শাড়ি, দেন হচ্ছে বৃদ্ধির শাড়ি, দেখালেই কমপ্লিট পুরো ফুল শপিং। ফুল শপিং নয়, আর একদিন তোমাদেরকে দেখাবো সবগুলো একসাথে বিয়ের পরে হচ্ছে কি কি পরেছিলাম সবগুলোই দেখাবো, আর একবার শেয়ার করবো, বিয়ের শাড়ি থেকে শুরু করে রিসেপশান সমস্ত কিছু সব কিছুই শেয়ার করবো। আর দেখো এটা হচ্ছে আমার রিসেপশানের শাড়ি। ফার্স্টে তো আমি দোকান থেকে কিনে এনেছিলাম, তারপরে আমার আবার ভালো লাগছিল না, কি বলবো, দিয়ে তো এক্সচেঞ্জ করা হয়নি আর। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, এটাই আছে। তো পিঙ্ক আর হচ্ছে ব্লু, ব্লু নয় সরি গ্রিনের কম্বিনেশান, একদম ডিপ গ্রিন যেটা। আর দেন দেখো আমার বৃদ্ধি শাড়িটা, বৃদ্ধি শাড়ি এই যে দেখতে পাচ্ছ হোয়াইট রেডের ওপরে, ঠিক হোয়াইট নয়, একটু মানে কি বলবো স্কিন কালার যেটাকে বলে, তো সেইটাই সেটাই চুজ করেছিলাম।
তারপরেই হচ্ছে এটা সকাল সকাল করছিলাম বসে বসে ভিডিওগুলো। তারপরে হচ্ছে চলে গেছিলাম একটু বাগানে ঘুরতে। দাদাভাই আগে থেকেই এখানে চলে এসেছে, আর আমি দেখছিলাম যে কি কি হয়েছে বাগানে, তো সেটা দেখতে এসেছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে মানে তোমাদের দাদাভাইয়ের বাবা হচ্ছে এই পুরো বাগানটা চাষ করে।
কোথায়
তো দেখতেই পাচ্ছ কত ধরনের সবজি হয়েছে এখানে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তারপরে হচ্ছে লাউ ছিল। আর যেটা স্পেশাল তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে হলুদ লাউ।
কোথায় লাউ? লাউ কোথায়?
তো দেখতে থাকো হলুদ লাউটা কোথায় আছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখো।
ও এখানে একটা আছে, বেশ সুন্দর তো। কোথায় কোথায়? ও এটা লাউ, হলুদ লাউ দেখিনি তো কোনোদিন। দুটো হয়েছে।
তো দেখতেই পেলে হলুদ লাউ। আমি এর আগে কখনো দেখিনি হলুদ লাউ, তোমরা যদি দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এই ফার্স্ট বার আমার এক্সপিরিয়েন্স হলো হলুদ লাউ দেখার। আর এদিকে দেখো ব্রকলি হয়েছে, কুমড়ো হয়েছে। কুমড়োর ফুলগুলো দেখো জাস্ট কত বড় বড় হয়েছে। কুমড়োর ফুলগুলো যেমন বড় বড় হয়, কুমড়োগুলো কিন্তু অনেক ভালো হয়। তো দেখতেই পাচ্ছ পুরো বাগান বেশিরভাগটাই কুমড়ো আছে, আর ওইদিকে কিছু কিছু কপি কিন্তু তুলে বিক্রি করা হয়ে গেছে, ওই জন্য জায়গাগুলো ফাঁকা ফাঁকা। তো এই যে দেখো ছোট ছোট কুমড়ো হয়েছে এই দিকটাতে, ক্যামেরাতে ক্যাপচার হয়নি কারণ পাতা মানে পাতাগুলো এত বড় বড় ছিল, পাতার ভেতরেই কিছুটা ছিল, তো সেই জন্য। তো দেখো পুরো বাগানটা আমি ঘুরে দেখছি। আর এদিকে কোথাও কোথাও এক একটা জায়গায় ব্রকলি হয়ে আছে। আর দেখো এই বাগানে কিন্তু অনেক কলা গাছও আছে, কলাগুলো দেখো পেকেও গেছে হয়ে, মানে আধা আধা পাকা হয়েছে আর কি, একটা কান্দির মধ্যে উপর থেকে পাকছে কলাগুলো। তো এই হচ্ছে পুরো বাগানটা, ওই দিক থেকে পুরোটা সারি সারি কলা গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছ এই যে কলা গাছগুলো হয়ে আছে। আর ওই দিকটাতে কিন্তু পুরোটা হচ্ছে সবজির চাষ হয়। তো এই ছিল আজকের ভিডিও। আর ওইদিকে দেখো ওই দিকের একটা গাছে মানে প্রত্যেকটা গাছে কিন্তু কলা ধরেছে, পরপর তিনটা গাছে। আর এইদিকে দেখো সবাই মিলে কাজ করছিল, সবাই মিলে নয়, তোমাদের দাদাভাইয়ের বাবাই কাজ করছিল, আর ওরা হচ্ছে দাঁড়িয়েছিল এমনি, আমরা ঘোরাঘুরি করছিলাম, আর আমি তো ভিডিও বানাচ্ছিলাম। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।